আজ আমি এই ভিডিওর মাধ্যমে গ্রাম বাংলা প্রকৃতির এক অপরূপ প্রাকৃতিক দৃশ্য তোমাদের সামনে তুলে ধরব, যেখানে রয়েছে মাটির ঘর, মাটির রান্নাঘর, উঠানের মধ্যে রয়েছে গোলা ভরা ধান, তুলসী মঞ্চ ও একটি জলের কুয়ো। মাটি দিয়ে বানানো এই প্রাকৃতিক দৃশ্যটির সৌন্দর্য আরো সুন্দরভাবে ফুটে উঠেছে চারিদিকে সুন্দর করে আলপনা দেওয়ার জন্য। আগেকার দিনে কিন্তু উঠানে এরম সুন্দরভাবেই আলপনা দেওয়া হতো লক্ষ্মী পূজার দিনে। এই অপরূপ দৃশ্যটি বানানোর জন্য প্রথমেই আমি একটি টালি নিয়েছি, তার উপর কিছু তরল মাটি দিয়ে ভালো করে লেপে দিচ্ছি। টালির চারিদিকে মাটি দিয়ে ভরাট করার পর হাতের সাহায্যে জল দিয়ে পুরো টালিটাকে পালিশ করে নেব। এরপর ঘরের দেয়াল বানানোর জন্য কিছুটা মাটিকে রুটির মতো করে বেলে নিয়ে বেলা মাটিকে ঘরের দেয়ালের পরিমাপ মতো কেটে নেব। পরিমাপ করে কাটা মাটির দেয়ালগুলিকে টালির ওপরে এবার একে একে লিকুইড কাদার মাধ্যমে অ্যাটাচ করে নেব। ঘরের বাইরের দিকটাও কিছুটা লিকুইড কাদা দিয়ে ভালো করে দেয়ালগুলিকে অ্যাটাচ করে নেব। এবার কিছুটা মাটি দিয়ে দুয়ার বানিয়ে নেব। মাটি দিয়ে বানানো দেয়ালগুলি হাতের সাহায্যে জল দিয়ে ভালো করে এবার পালিশ করে নেব। ঘরের ছাউনি বানানোর জন্য ঘরের চালে প্রথমে কিছু কাঠি দিয়ে দেব, এরপর মাটি দিয়ে চাল বানিয়ে নেব। একই পদ্ধতিতে ঘরের পাশে এবার একটি ছোট করে রান্নাঘর বানিয়ে নেব। এরপর মাটি দিয়ে পাঁচিল বানিয়ে বাড়ি সমেত উঠানের সমস্ত জায়গাটি ঘিরে নেব। প্রয়োজনে কিছু লিকুইড কাদা দিয়ে পাঁচিলগুলিকে ভালো করে জয়েন্ট করে নেব। বাড়ির সমস্ত জায়গাটি পাঁচিল দিয়ে ঘিরে নেওয়ার পর পুরো পাঁচিলটিকে জল দিয়ে হাতের সাহায্যে ভালো করে পালিশ করে নেব। এবার বাড়িতে প্রবেশ করার জন্য পাঁচিলের কিছুটা অংশ কেটে নিয়ে বাড়ির গেট বানিয়ে নেব। গেটের অংশটিও জল দিয়ে ভালো করে পালিশ করে নেব। এরপর ঘরের চালে টালি বানানোর জন্য কয়েকটা রসগোল্লা বানিয়ে হাতের সাহায্যে প্রেস করে মাঝখান থেকে কেটে নিয়ে ঘরের চালে টালিগুলিকে লাগিয়ে দেব। ঠিক একই রকমভাবে রান্নাঘরের চালটিতেও একই রকম টালি বানিয়ে লাগিয়ে দেব। টালিগুলি লাগিয়ে নেওয়ার পর হাতের সাহায্যে জল দিয়ে এই টালিগুলিকে ভালো করে পালিশ করে নেব। এবার রান্নাঘরের দুয়ারটিকে বানিয়ে নিয়ে কিছুটা জল দিয়ে হাতের সাহায্যে ভালো করে পালিশ করে নেব। এরপর একে একে বড় ঘর ও রান্নাঘরের দরজা জানলাগুলিকে ফুটিয়ে নেব।
দরজা জানালাগুলি ফুটিয়ে নেওয়ার পর ভালো করে পালিশ করে নিয়ে বড় ঘরের দুয়ারে দুদিকে দুটো পিলার লাগিয়ে দেব। গ্রামের প্রতিটি চাষির বাড়িতেই ধান ভর্তি একটি গোলা থাকে, এজন্য কয়েকটা খড়কে বিনুনির মতো করে ধানের গোলাকেও এবার বানিয়ে নেব। আমাদের গ্রামের প্রতিটি বাড়ির উঠানেই একটি করে তুলসী মঞ্চ থাকে, যেখানে রোজ সন্ধ্যাবেলা আমরা প্রদীপ জ্বালাই। সেই তুলসী মঞ্চকেই এবার বানিয়ে নেব। আগেকার দিনে গ্রামের বাড়িতে কোনো টিউবওয়েল বা সাবমার্সেল ছিল না, সেই সময় বাড়িতে থাকতো একটি করে কুয়ো। সেই কুয়োটি এবার বানিয়ে নেব, সাথে একটি জল তোলার জন্য বালতিও বানিয়ে নেব। বাড়ির সব জিনিস বানিয়ে নেওয়ার পর রোদে শুকিয়ে নিয়েছি। এবার বাড়ির চালটি কালার করে নেব। এজন্য বাড়ির চালটি প্রথমে হোয়াইট কালার দিয়ে কভার করে নেব। তুলসী মঞ্চের মধ্যে এবার তুলসী গাছটি বসিয়ে দেবো। তুলসী মঞ্চের মধ্যে একটি প্রদীপ ও ধূপদানিও বানিয়ে নিয়েছি সন্ধে দেওয়ার জন্য। এবার বাড়ির চালটি টালির কালার রেড কালার করে নেব। গ্রামের বাড়ি মানেই তো চারিদিকে সুন্দর করে আলপনা দেয়া থাকবে, তাই এবার আমি আলপনা দিতে শুরু করে দিলাম। প্রথমেই ধানের গোলার চারিদিকে আলপনা দিয়ে নেব। ধানের গোলার চারিদিকে আলপনা দেওয়ার পর উঠানের তুলসী মঞ্চের চারিদিকে এবার আলপনা দিয়ে নেব। প্রদীপ ও ধূপদানিটি নামিয়ে এবার তুলসী মঞ্চের ঠিক মাঝখানে সুন্দর করে একটি ফুল এঁকে নিয়ে বেদির চারিদিকে একটু কলকা ডিজাইন বানিয়ে নেব। এরপর উঠানের ঠিক মাঝখানটায় সুন্দর করে একটি আলপনা দিয়ে দেবো। গ্রামের বাড়িতে লক্ষ্মী পুজো হলে কিন্তু উঠানে এরকম সুন্দর করে আলপনা দিয়েই লক্ষ্মী পূজা করা হয়। উঠানের মাঝখানে আলপনা দেওয়া সম্পূর্ণ হলে তুলসী মঞ্চের ঠিক নিচের অংশটা সুন্দর করে ঠাকুরের দুটি চরণ এঁকে তার চারিধারে সুন্দর করে আলপনা দিয়ে নেব। এরপর ঘর, দুয়ার, কুয়ো ও পাঁচিলের চারিদিকটাও সুন্দর করে আলপনা দিয়ে নেব। সবশেষে বাড়িতে ঢোকার গেটের কাছেও সুন্দর করে আলপনা দিয়ে নেব। গ্রামের এই বাড়িটি সম্পূর্ণ বানানোর পর যতটা সৌন্দর্যে পরিপূর্ণ হয়ে উঠেছে তার পেছনে আমার অক্লান্ত পরিশ্রম ও অনেক ভালোবাসা রয়েছে। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল আমার বানানো এই গ্রামের বাড়িটি, যেখানে রয়েছে গোলা ভরা ধান, তুলসী মঞ্চ, কুয়ো ভরা জল ও সুন্দর করে চারিদিকে আলপনা দেওয়া। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ টাটা।